সালাম আলাইকুম। ছাগল ভেড়াকে মেডিসিন খাওয়ানোর জন্য এটা খুবই অত্যন্ত কার্যকরী। লিকুইড মেডিসিন খাওয়াতে অনেক সময় অনেক ঝামেলা হয়, ওদের গলায় মেডিসিন চলে যায়, অনেক সময় মৃত্যুর সম্মুখীন হয়। তো এই ক্যানোলা ইউজ করে আপনারা ছাগল, ভেড়া, দুম্বা এদেরকে লিকুইড মেডিসিনগুলো খাওয়াতে পারেন। এই ক্যানোলাগুলো কিন্তু দেখেন যে কোনো সিরিঞ্জের সাথেই লাগানো যায়। হ্যাঁ, আপনি যে কোনো সিরিঞ্জের সাথেই লাগাতে পারবেন। এটা 10 ml এর সাথে আমি লাগিয়ে দেখাচ্ছি, 10 ml, এটা 30 ml syringe, সবগুলোর সাথেই লাগানো যাবে এই ক্যানোলাগুলো। এগুলি দিয়ে ছাগল, ভেড়া, দুম্বাকে খুব সহজে এই লিকুইড ঔষধগুলো খাওয়ানো যায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।